রাস্তায় রয়েছে আমার রিপোর্টার মৈত্রেয়ী। মৈত্রেয়ী এই মুহূর্তে কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। যেহেতু সমস্ত এয়ারপোর্ট বন্ধ, সমস্ত রাস্তা বন্ধ, একমাত্র ট্রেনই হচ্ছে যাওয়ার মাধ্যম, সুতরাং মৈত্রেয়ী এই মুহূর্তে ট্রেনে রয়েছে, কাশ্মীরের উদ্দেশ্যে যাচ্ছে। মৈত্রেয়ী, সর্বশেষ দিল্লির কি খবর রয়েছে?
দেখো, এই মুহূর্তে আমরা যে ট্রেনে রয়েছি, আমরা শ্রীশক্তি এক্সপ্রেসে করে এই মুহূর্তে জম্মুর পথে যাচ্ছি এবং তার আগে পর্যন্ত নিরাপত্তা যথেষ্ট আটোসাটো রয়েছে এবং আমার সঙ্গে ট্রেনের এই মুহূর্তে যারা সহযাত্রীরা রয়েছেন তাদের মধ্যে কিন্তু এরকম অনেকই বাহিনীর সদস্যরা রয়েছে যাদের ছুটি বাতিল হয়েছে, যাদেরকে রিকল করা হয়েছে এবং তারা সবাই ছুটি বাতিল করে তারা দ্রুত ফিরে যাচ্ছেন তাদের তাদের যে সমস্ত জায়গায় তাদের রিপোর্টিং স্পেস রয়েছে। কেউ আম্বালা যাচ্ছেন, কেউ মেন্ধার যাচ্ছেন। মেন্ধার যেখানে গতকাল আমরা এই সিন্দুর অপারেশন সিন্দুরের অ্যাটাক হওয়ার পর যে মেন্ধার ভ্যালি সহ যে গোটা এলাকায় যেখানে একের পর এক শেলিং হয়েছে মেন্ধার সহ একাধিক সেক্টরে, সেই সমস্ত জায়গা থেকে আসছে। आपकी आपकी कहाँ पे आपकी भी तो छुट्टी रिकॉल हो गई है ना?
हाँ, रिकॉल हो गई है।
रिकॉल हो गई। कहाँ पे जा रहे हैं आप वापस?
मैं अभी अम्बाला जा रहा हूँ।
अंबाला। और बाकी यहाँ पे बहुत सारे लोग ऐसे हैं ना जिनकी छुट्टी रिकॉल हो।
हाँ हाँ जी, रिकॉल हुआ है।
ये ऐसी ये आप सिंदूर के यही आप लोगों को
हाँ जी, हाँ जी।
তাই নয়, ফোর্সেসের এখানে হচ্ছে প্রচুর এখানে ফোর্সেসের লোকেরা রয়েছে যাদের ছুটি রিকল হয়ে গিয়েছে এবং যারা নিজের নিজের পোস্টে এই মুহূর্তে যাচ্ছে। যে টেনশনের পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে সেই পরিস্থিতির কথা মাথায় রেখে এবং অন্যদিকে দিল্লির তরফ থেকে যদি বলা হয় যে দিল্লি যথেষ্ট আটোসাটো নিরাপত্তা রাখার কথা বলেছে এবং একই সঙ্গে যে কোনো রকম রিটালিয়েশনের জন্য প্রস্তুত থাকার কথা বলা হয়েছে এবং সেই কারণেই বাহিনীর তরফ থেকে যাদের যেখানে যেখানে ছুটি রয়েছে, যাদের ছুটি এক মাস দেড় মাস করে বাকি রয়েছে তাদেরকেও কিন্তু রিকল করে নিচ্ছে নিজের নিজের পোস্টে ফেরার জন্য। তার কারণ সর্বশক্তি দিয়ে পাকিস্তানকে আটকানোর জন্য প্রস্তুত একেবারে ভারত এবং সেই ছবিটাও কিন্তু এই ট্রেনে, যে ট্রেনে করে আমরা এই মুহূর্তে।
মৈত্রেয়ী, তুমি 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 তোমার এটা কাটছে, তুমি রওনা দাও, তুমি তো ইতিমধ্যে রাস্তায় রয়েছো। আমরা জানি আঠারোটি এয়ারপোর্ট বন্ধ করে দেওয়া হয়েছে, তার মধ্যে শ্রীনগর, জম্মু, লে, যোধপুর, অমৃতসর, ভুজ, জামনগর, চণ্ডীগড়, রাজকোট এবং ধর্মশালার মতো এয়ারপোর্ট রয়েছে। সুতরাং তুমি সাবধানে যাও এবং কাশ্মীর থেকে, পুঞ্চ সেক্টর থেকে এবং বিভিন্ন সেক্টর থেকে রিপোর্টিং করো, আমাদের দর্শকদের জানাও যে লেটেস্ট অবস্থা কি, লেটেস্ট পজিশন কি।